আজকে গাছের পুঁই ফল তুলে রান্না করব, দারুণ মজার একটা তরকারি। তো নিজ হাতে গাছ থেকে পুঁই ফল তুলছি, দেখেন কত সুন্দর সুন্দর পুঁই ফল হয়েছে। এগুলো দিয়ে তরকারি রান্না করলে খেতে বেশ ভালো লাগবে। ফলগুলো আমি কেটে নিচ্ছি, আমি কিন্তু বটি দিয়ে কাটছি, চাকু ব্যবহার করছি না। আপনারা হয়তো অনেকে ভাবতে পারেন যে বটি দিয়ে কাটছি। তো ফল আমি কিছুটা রেখে দিয়েছি, এতগুলো ফল আমি দিব না। তো ফলগুলো আমার কাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো এই ফলগুলো আমি এখন ধুয়ে সরাসরি চুলায় চলে যাব রান্নার জন্য। ফলগুলো ধুয়ে নিয়ে চলে এসেছি চুলায়। চুলায় আমি কড়াই দিয়ে দিয়েছি, সামান্য তেল দিয়ে দিয়েছি, লবণ আর হলুদও দিয়ে দিয়েছি, গুঁড়ো চিংড়িগুলো দিয়ে দিয়েছি তেলের উপরে। চিংড়িগুলো হালকা করে একটু ভেজে নিব, খুবই সামান্য করে ভেজে নিতে হবে। চিংড়ি তো বেশি ভাজার প্রয়োজন হয় না, পরবর্তীতে আবার রান্না হবে। ওই কড়াইতে আমি আরও কিছুটা তেল দিয়ে দিচ্ছি রান্নার জন্য। তেলটা গরম হয়ে আসলে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা পুঁই ফলগুলো। সমস্ত পুঁই ফলগুলো দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, তেলের উপরে একটু ভেজে নিচ্ছি কিছুক্ষণ। এরপর আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা ঝাল আর পেঁয়াজ। আমি কিন্তু এই তরকারিটা শুধু কাঁচা ঝাল দিয়ে রান্না করব। তার সাথে আমি আরও চিকন করে কেটে দিয়েছি একটা আলু। আলুগুলো দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি পুঁই ফলের সঙ্গে। তো বেশ কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। তার সাথে আমি 2 টেবিল চামচ মতো পেঁয়াজ পেস্ট, আদা রসুনের পেস্ট আর জিরা গুঁড়ো দিয়ে দিয়েছি। মশলাগুলো দিয়ে আবারও ভালো করে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। তো সামান্য একটু পানির প্রয়োজন, তাই একটু পানি অ্যাড করে দিচ্ছি। পানিটাকে দিয়ে আবার একটু নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। কিছুক্ষণ পর আবারও ঢাকনাটা খুলে বেশ অনেকটা পরিমাণ পানি বের হয়েছে, আবার একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে দিচ্ছি, একটু ভালো করে কষিয়ে নিতে হবে। আবারও কিছুক্ষণের জন্য একটু ঢেকে দিলাম। কিছুক্ষণ পর ফিরে আসলাম, আবারও একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। তো এইভাবে ঢেকে ঢেকে বেশ কিছুক্ষণ ধরে একটু রান্না করে নিতে হবে। এই পর্যায়ে পুঁই ফলটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে। আমি চিংড়িগুলোকে অ্যাড করে দিচ্ছি। চিংড়িগুলো দিয়ে আবার একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। তো এই পর্যায়ে আমি কিন্তু ঝোলের পানিটা অ্যাড করে দিলাম। ঝোলের পানিটা বুঝে শুনে দিতে হবে, যে যেমন পছন্দ করেন ঠিক সেই অনুযায়ী ঝোলের পানিটা অ্যাড করতে হবে। তো আমি সেই অনুযায়ী ঝোলের পানিটা অ্যাড করে দিয়েছি। পানিটা অনেকটাই টেনে এসেছে, আমি আর একটু রান্না করব। তো এই পর্যায়ে দেখেন আমার চিংড়িটা রান্না হয়ে গেছে পুঁই ফল দিয়ে। তো চুলার আঁচটা আমি কিন্তু অফ করে দিয়েছি। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।